আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কথা বলবো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এটা হচ্ছে মূলত ফেনী পল্লী বিদ্যুৎ সমিতির একটা নিয়োগ, মহিপাল ফেনী। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে ফেনী পল্লী বিদ্যুৎ সমিতির যে নিয়োগটা। তো ফেনী পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগপ্রাপ্ত পদের নাম হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার। এক বছর মেয়াদের চুক্তিভিত্তিক মূলত এটা, যার পদসংখ্যা হবে আপনার বত্রিশ বত্রিশটি পদ, তবে কম বেশি হতে পারে। এবং বয়স সীমা হবে আপনার আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে। এবং বেতন কাঠামো হবে আপনার দুই হাজার ষোলো সালের যে মূল বেতন চোদ্দো হাজার সাতশো থেকে ছাব্বিশ হাজার চারশো আশি টাকা পর্যন্ত। এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রাপ্ত হবেন তারা। এখানে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এবং এই অ্যাপ্লাই করার জন্য আপনার যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সেই শিক্ষাগত একজন প্রার্থী শিক্ষাগত ন্যূনতম এসএসসি পাস হতে হবে বা সমমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে অবশ্যই তার এই যে ক্যালকুলেশন করার দক্ষতা এবং হাতে লেখা সুন্দর হতে হবে। যে যে ক্রাইটেরিয়াগুলো থাকে, সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে, সুঠামদের অধিকারী হলে ভালো হয়। এবং গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিংগুলো চেক করতে হবে এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে। বাইসাইকেল, অবশ্যই বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। এবং এই জায়গায় একটা উল্লেখ আছে, দেখেন যে আপনারা অবশ্যই নিজেদের অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ যেটা ক্রাইটেরিয়া। এবং চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসাবে পবিসের যে ক্যাশ শাখায় তার দশ হাজার টাকা জমাদান করতে হবে, মানে জামানত আপনার দশ হাজার টাকা জামানত দিতে হবে এই জবের ক্ষেত্রে। তো মূলত এটা মূলত যারা ফেনী জেলার স্থায়ী বাসিন্দা তারা এই জবের জন্য দেখতে পারেন, এই জবে অ্যাপ্লাই করতে পারেন। শুধুমাত্র ফেনী জেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে অ্যাপ্লাই করতে পারবেন। প্রার্থীগণ মূলত আঠারো এই যে আঠারো নভেম্বর তারিখ সকাল দশ ঘটিকা থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং এটা মূলত বারো বারোই ডিসেম্বর পর্যন্ত বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো যারা ফেনী জেলার স্থায়ী বাসিন্দা আছেন তারা এই জবটা দেখতে পারেন। পদের সংখ্যা বত্রিশের কম বেশি হতে পারে। খুবই ভালো একটা জব এবং স্যালারি মোটামুটি ভালোই স্মার্ট আছে। তো আশা করি পল্লী বিদ্যুৎ সংক্রান্ত সরকারি গভ সার্কুলারের সঠিক তথ্য আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।